আসসালামু আলাইকুম, আমি Sayra's mom আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। নান রুটি বানাবো আর চিকেন হালিম বানিয়ে দেখাবো আপনাদের সাথে আজকে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চিকেনটা আমি এখানে যেভাবে সিম্পলভাবে রান্না করি, হলুদ মরিচ মশলা পেঁয়াজ কষিয়ে যেভাবে রান্না করি সেভাবে রান্না করে নিব। রান্না করে নিয়ে আমি প্যাকেট যে হালিমগুলো থাকে সেই হালিমের ডালটা আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে। সেই গরম পানি দিয়ে ডালটা এখানে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে আমি এখানে আবার গরম পানি দিয়ে রান্না করে নিব। হালিম রান্নার পুরো ফুল ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আবার প্রথম থেকে দেখতে চাইলে দেখে নিতে পারেন। আর বানাবো এখানে নান রুটি। এখানে আমি যে হালিমের প্যাকেট মশলাগুলো এখানে দিয়ে দিলাম। এখন চুলার আঁচটা কমিয়ে রেখে দিব। হালিমের ডালগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাওয়ার মতো সিদ্ধ হয়ে যাবে, আমি নামিয়ে দিব। আর এখানে আমার হালিমটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে রেখে দিব। লবণটা চেক করে নিলাম, লবণটা একদম ঠিক আছে। আর একটু দরকার ছিল তাই একটু দিয়ে নিলাম। আমার ভিডিওটা কিন্তু এখনও শেষ হয়নি, এখন আমি নান রুটি বানাবো। ভিডিওটা একটু বড় হতে পারে। এখানে আমি ময়দা নিয়ে নিলাম। ময়দা এখানে নিব আমি 2 কাপ পরিমাণ। এখানে আমি নিয়েছি গুঁড়ো দুধ 3 চামচ পরিমাণ, চিনি নিয়েছি 2 চামচ পরিমাণ। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে এখন এখানে গুঁড়ো দুধটা দিয়ে দিব। গুঁড়ো দুধটা ভালো করে মিশিয়ে আমি এখানে চিনি দিব। ইস্ট নিয়েছি এখানে চায়ের চামচ পরিমাণ 2 চামচ। এখানে ডিম দিব একটা। ডিমটা আমি রুম টেম্পারেচারে বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, আধা ঘন্টা আগে নামিয়ে রেখেছি, একদম নর্মাল হয়ে গেছে ডিমটা। আর এখানে আমি চিনি দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ। দিয়ে শুকনো উপকরণগুলো ভালো করে মিশানোর পর আমি এখানে ডিমটা দিয়ে দিব।
ডিমটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে এখানে আমি তেল দিব। তেল দেওয়ার সাথে সাথে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, একবারে দেওয়া যাবে না। আর এখানে গরম পানি দিয়ে আমি হালকাভাবে মথে রেখে দিয়েছিলাম, রেখে আমি ঢেকে রেখেছিলাম। এখন আমার আটার ডোটা একটু ফুলেছে, গরম পানির পাতিলের উপরে রেখেছি, অল্প একটু ফুলেছে। এখন আমি আবার ভালো করে আটার ডোটাকে ভালো করে মথে নিব। মথে নিয়ে ঢেকে রেখে দিব আবার আধা ঘন্টার জন্য। তাহলে আমার ইস্টের যে আটাটা ভালো করে একদম সুন্দরভাবে ফুলে যাবে। এখন আমার আটার ডোটা পুরো কমপ্লিট। এখন আমি নান রুটিগুলো লেচি কেটে নিব, ছোট ছোট করে লেচি কেটে আমি রুটি বানিয়ে নিব। এভাবে আপনারাও ঘরে বানিয়ে খেতে পারেন। বাইরের থেকে ঘরের জিনিস স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কিছু মানুষ আছে, মানে আপনাদের বলছি না, মানে আমাদের আত্মীয়র মধ্যে কিছু মানুষ আছে, ওনারা মানে ভিডিও দেখে ঠিক, কিন্তু ভালোর জন্য দেখে না। ভিডিওটা আমার দেখে ওনারা অনেক বড় ক্ষতি করে ফেলছে আমাদের ভিডিওগুলো দেখে আমার ক্ষতি করে ফেলছে ওনারা। আপনাদের আমি অডিয়েন্সদের বলছি না, যারা আমার আত্মীয় আছে তাদেরকে বলছি কথাগুলো। আপনারা অবশ্যই মাইন্ড করবেন না কেউ। এ দুনিয়াতে কোনো মানুষই কেউ ভালো দেখতে পারে না, কেউ ভালো দেখলেই ওনাদের ভালো লাগে না। আর কেউ চায় না যে কেউ তাড়াতাড়ি উপরে উঠুক। এখন আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে এখন আমি তাওয়ার ভিতরে এখানে আমি লবণ পানি গুলিয়ে রেখেছিলাম, লবণ পানি এখানে ছিটে দিয়ে দিলে আর রুটিটা যখন আমি সেঁকতে যাব তখন পড়ে না, প্যানের গায়ে লেগে থাকে। রুটিটা দিয়ে চুলার আঁচটা একটু কম করে ঢেকে রাখবো, রুটিটা ভালোভাবে ফুলে ওঠা পর্যন্ত। রুটিটা আমার হাফ হয়ে এসেছে। এখন আমি তাওয়াটা চুলার দিকে উল্টিয়ে আবার তাপ দিয়ে নিব। তাপ দিয়ে নিলে একদম রেস্টুরেন্ট স্টাইলের নান রুটি সুন্দর হয়ে যাবে। দেখেন কত ফুলেছে রুটিটা, দেখতেও অনেক লোভনীয় লাগতেছে। এভাবে আমি রুটিগুলো সব বানিয়ে নিব।
এবার একই রকম করে সব রুটিগুলো বানিয়ে নিয়েছি। দেখেন রুটিও দেখতে মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে আর খেতেও অনেক দারুণ মজার হয়েছিল। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।